সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার এই জীবন্ত মণ্ডলীর জন্য, যা তুমি তোমার রক্ত দিয়ে ক্রয় করেছো। আর তাই তো তোমার এই মণ্ডলীর মধ্যে চলছে শুধুমাত্র তোমারই কর্তৃত্ব। প্রভু গো, আমি প্রার্থনা করি তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদের জন্য, তুমি প্রত্যেককে স্পর্শ করো। তোমাকে জানার, তোমাকে পাওয়ার, তোমাকে বোঝার ক্ষমতা তুমি প্রত্যেককে দাও। তুমি প্রত্যেকের হৃদয়ে কার্য করো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের প্রত্যেকেরই উচিত আজকের বাক্যের প্রতি মনোযোগ দেওয়া। আমরা দেখি ইব্রীয় চার অধ্যায় বারো পদ, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। কি লেখা আছে আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। লেখা আছে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। জীবন্ত অর্থাৎ যে মৃত নয়, কিন্তু যার মধ্যে প্রাণ আছে, তাই না? আর তাই তো ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের সঙ্গে কথা বলেন, পথ দেখান আর তার পথে চলার শক্তি দেন। কিন্তু একটু ভেবে দেখুন তো, যখন আমরা কোনো মানুষের থেকে মতামত বা পরামর্শ নেব, তখন আমরা তা খুব ভালো করেই গ্রাহ্য করি, কেননা আমরা তাকে দেখতে পাচ্ছি যে আমাকে পরামর্শ দিচ্ছে, অর্থাৎ সে জীবিত। কিন্তু আমরা মুখে যতই বলি না কেন যে ঈশ্বরের বাক্য জীবন্ত, তবু আমরা সেই কথাগুলোকে কোনোদিনই সেইভাবে গুরুত্ব দেব না, তাই না? কারণ একটাই, ছোটবেলা থেকে আমরা জেনেছি যে বই একটা জড় বস্তু, তাই না? হ্যাঁ, আমি আবারও বলছি, বই একটা জড় বস্তু, কিন্তু তার মানে এই নয় যে বাইবেল জড়বস্তু। হ্যাঁ, তার মানে এই নয় যে বাইবেল জড়বস্তু, কেননা বাইবেলে আছে ঈশ্বরের বাক্য, আর ঈশ্বরের বাক্য জীবন্ত। হ্যাঁ, ঈশ্বরের বাক্য জীবন্ত আর সে কার্য করে, তাই তো লেখা আছে কার্যসাধক। দেখবেন, একা থাকার চেয়ে দুজনের থাকা ভালো, কেননা দুজন থাকলে গল্প করা যাবে, কিন্তু একা থাকলে বোকার মতো বসে থাকতে হবে, তাই না? তাহলে একটু ভেবে দেখুন তো, যখন আপনি একা ঘরে বাইবেল পড়েন তখন কি আপনি একা থাকেন? কেননা আপনি যেটাকে নিয়ে বসে আছেন, অর্থাৎ বাইবেল, সেইটা কিন্তু জীবন্ত, তাই না? আর তাই তো সে আপনাকে পরামর্শ দিচ্ছে। আর যদি কেউ তার পরামর্শ গ্রহণ করে নেয়, তাহলে সে অবশ্যই তার জীবনে কার্য করবে। আর তাই তো লেখা আছে যে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। লেখা আছে ঈশ্বরের বাক্য দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ, অর্থাৎ এমন এক তরোয়াল যার দুদিকেই ধার। এখানে ঈশ্বরের বাক্যকে দৃষ্টান্তরূপে তরোয়াল বলা হয়েছে। আমরা এখানে একটা বাক্য দেখি, আমরা দেখি মথি আট অধ্যায় ষোলো পদ। আর সন্ধ্যা হইলে লোকেরা অনেক ভূতগ্রস্তকে তাহার নিকটে আনিল, তাহাতে তিনি বাক্য দ্বারাই সেই আত্মাগণকে ছাড়াইলেন এবং সকল পীড়িত লোককে সুস্থ করিলেন। অর্থাৎ প্রভু যীশু এই বাক্যের দ্বারাই সমস্ত ভূতগ্রস্ত ও রোগব্যাধিতে থাকা মানুষদের সুস্থ করেছিলেন। তিনি বাক্যের দ্বারাই সমুদ্রকে শান্ত করেছিলেন, বাক্যের দ্বারাই মৃত লাসারকে জীবন দিয়েছিলেন, পাঁচ হাজার লোককে রুটি খাইয়েছিলেন। হ্যাঁ, এইটা সত্যি, হালেলুইয়া। আর এটাও সত্যি যে সেই বাক্যই আজ আপনার কাছে, যাকে বলা হয় বাইবেল। কি কেমন লাগছে দেখুন, ভালো করে বুঝবেন প্রভু যীশু এই পৃথিবীতে কেন এত অলৌকিক কার্য করেছিলেন। তিনি এই সকল করেছিলেন যেন আমরা ঈশ্বরের ভালোবাসাকে উপলব্ধি করতে পারি, আর তার ফলে আমাদের অন্তরে তার দেওয়া শক্তিকে ব্যবহার করতে পারি। হ্যাঁ, তিনি এই সকল করেছিলেন যেন আমরা ঈশ্বরের ভালোবাসাকে উপলব্ধি করতে পারি, আর তার ফলে আমাদের অন্তরে তার দেওয়া শক্তিকে ব্যবহার করতে পারি। শক্তির অর্থ কী? আমরা দেখি গীতসংহিতা আট অধ্যায় দুই পদ, তুমি শিশু ও দুগ্ধপোষ্যদের মুখ হইতে শক্তির ভিত্তিমূল স্থাপন করিয়াছ।
তোমার বৈরীগণ হেতুই করিয়াছ, যেন শত্রু ও বিপক্ষকে ক্ষান্ত করো। আমরা দেখি যিশাইয় একান্ন অধ্যায় ষোলো পদ, আর আমি আপন বাক্য তোমার মুখে রাখিলাম, আপন হস্তের ছায়ায় তোমাকে আচ্ছাদন করিলাম। আশা করি সমস্তই পরিষ্কার, তাই না? তাই তো আমি বারবারই বলি যে কে কি করছে দেখে লাভ নেই, কিন্তু সব সময়ই আমাদের দেখতে হবে যে ঈশ্বরের বাক্য কি বলছে। কেননা শক্তি আমাদের কাছেই আছে, অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদের কাছেই আছে, কিন্তু আমরা তা গ্রাহ্য করি না। কারণ কি? কারণ একটাই, আমরা মুখে যতই বলি যে ঈশ্বরের বাক্য জীবন্ত, কিন্তু সত্যি তা মন থেকে মানতে পারি না। দেখুন, একটু বোঝার চেষ্টা করুন। যখন শয়তান প্রভু যিশুকে পরীক্ষা নিয়েছিল, তখন কিন্তু প্রভু বাক্যের দ্বারাই শয়তানকে দূর করেছিল, তাই না? আমরা দেখি মথি চার অধ্যায় এগারো পদ, তখন দিয়াবল তাহাকে ছাড়িয়া গেল, আর দেখো দূতগণ কাছে আসিয়া তাহার পরিচর্যা করিতে লাগিল। আমরা একটু বিষয়টার উপর জোর দিই, তখন দিয়াবল তাহাকে ছাড়িয়া গেল, অর্থাৎ ঈশ্বরের বাক্য পালনের দ্বারা, অর্থাৎ ঈশ্বরের বাক্যকে ব্যবহার করার ফলেই একটা মানুষের জীবন থেকে জীবন থেকে শয়তান পালাতে বাধ্য। আমরা দেখি যাকোব চার অধ্যায় সাত পদ, অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। হালেলুইয়া। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে আমাদের হৃদয়ে আছে সেই বাক্য, আমাদের হৃদয়ে আছে সেই ক্ষমতা যা আমরা কখনোই কল্পনা করে উঠতে পারবো না, কেননা আমরা বিশ্বাস করতে পারি না যে ঈশ্বরের বাক্য জীবন্ত। কিন্তু এটাই সত্যি যে ঈশ্বর প্রভু যিশুর দ্বারা আমাদের সেই ক্ষমতা দিয়েছেন, যে ক্ষমতার দ্বারা আমরা শয়তানকে হারাতে পারবো, শয়তানের যে কোনো কার্যকে নষ্ট করতে পারবো। আমরা দেখি যোহন ছয় অধ্যায় পঁয়ষট্টি পদ, তিনি আরও কহিলেন, এই জন্য আমি তোমাদিগকে বলিয়াছি, যদি পিতা হইতে ক্ষমতা দত্ত না হয়, তবে কেহই আমার নিকটে আসিতে পারে না। আমি আবারও বলছি, কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, কেননা আমরা যে শক্তির অপেক্ষায় আছি, হ্যাঁ আমরা যে শক্তির অপেক্ষায় আছি সেই শক্তি কিন্তু আমাদের মধ্যেই আছে, কিন্তু আমাদের জীবনে তা প্রকাশ হয় না, কেননা আমরা ঈশ্বরের বাক্যকে ব্যবহার করি না। তাই দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, পরিস্থিতি যতই বড়, যতই ভয়ঙ্কর হোক না কেন, পরিস্থিতির পরিবর্তন হবেই। হ্যাঁ, পরিস্থিতির পরিবর্তন হবেই, কেননা পরিস্থিতি ক্ষণিকের জন্য। আমি আবারও বলছি, কেননা পরিস্থিতি ক্ষণিকের জন্য আর ঈশ্বরের বাক্য অনন্তকালের জন্য। আমরা দেখি গীত সংহিতা একশো উনিশ অধ্যায় উননব্বই পদ, অনন্তকালের নিমিত্ত হে সদাপ্রভু, তোমার বাক্য স্বর্গে সংস্থাপিত। প্রভু যীশু কি বলেছিলেন আমরা দেখি মার্ক এগারো অধ্যায় তেইশ পদ। আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেহ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। অর্থাৎ সমস্যা হোক না পাহাড়ের মতো বড়, কিন্তু চিন্তা নেই। হ্যাঁ, কিন্তু চিন্তা নেই, কেননা আমাদের হৃদয় যদি সত্যি সত্যি ঈশ্বরের বাক্য থাকে, অর্থাৎ সেই শক্তি থাকে, তাহলে সেই সমস্যার পাহাড় আমাদের জীবন থেকে সরবেই সরবে। আর এটাই সত্যি। হালেলুইয়া। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে যদি না সরে, যদি সমস্যার সমাধান না হয় তবে? এখানে এই গুরুত্বপূর্ণ বিষয়টা বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি মার্ক এগারো অধ্যায় বারো তেরো চোদ্দ পদ। পর দিবসে তাহারা বৈথনিয়া হইতে বাহির হইয়া আসিলে পর তিনি ক্ষুধার্ত হইলেন এবং দূর হইতে সপত্র এক ডুমুর গাছ দেখিয়া হয়তো তাহা হইতে কিছু ফল পাইবেন বলিয়া কাছে গেলেন, কিন্তু নিকটে গেলে পত্র বিনা আর কিছুই দেখিতে পাইলেন না, কেননা তখন ডুমুর ফলের সময় ছিল না। তিনি গাছটিকে বলিলেন, এখন অবধি কেহ কখনো তোমার ফল ভোজন না করুক। এই কথা তাহার শিষ্যরা শুনিতে পাইলেন। অর্থাৎ সকালবেলা প্রভু কিছু বলেছিলেন। হ্যাঁ, সকালবেলা প্রভু কিছু বলেছিলেন, আর সেই মুহূর্তে কোনো কাজ দেখা যায়নি, কিন্তু পরে, হ্যাঁ কিন্তু পরে অর্থাৎ সন্ধেবেলায় কি ঘটেছিল আমরা দেখি মার্ক এগারো অধ্যায় উনিশ কুড়ি একুশ পদ। আর সন্ধ্যা হইলে তাহারা নগরের বাইরে যাইতেন। প্রাতকালে তাহারা যাইতে যাইতে দেখিলেন সেই ডুমুর গাছটি সমূলে শুকাইয়া গিয়াছে। তখন পিতর পূর্ব কথা স্মরণ করিয়া তাহাকে কহিলেন, রব্বি, দেখুন, আপনি যে ডুমুর গাছটিকে শাপ দিয়াছিলেন সেটি শুকাইয়া গিয়াছে। কি বোঝা যাচ্ছে তো যে প্রভু যিশুর সেই কথা অবশ্যই পূর্ণ হয়েছিল, কিন্তু তার জন্য একটু সময় লেগেছিল, তাই না? আর আমাদের ক্ষেত্রেও কখনো কখনো এমন হতে পারে, যাকে বলা হয় বিশ্বাসের পরীক্ষা। আর তাই তো আমরা যেন এমন কথা না বলি যে কি হলো, ঈশ্বর কি করছেন। তার পরিবর্তে আমাদের উচিত বিশ্বাসে দাঁড়িয়ে থাকা, ঈশ্বরের অনবরত ধন্যবাদ করা, কেননা প্রভু যিশুই বলেছেন যে আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিবে? আর তাই তো প্রভু যিশু আমাদের এই বিষয়টা বোঝার জন্যই ওই ডুমুর গাছের অলৌকিকটা দেখিয়েছিলেন। অর্থাৎ পরিস্থিতি যাই হোক না কেন, আমরা যিশুর নামে বিজয় অপেক্ষা অধিক বিজয়ী হব। কিন্তু কখন? যদি আমরা ঈশ্বরের বাক্যকে নিজেদের জীবনে ব্যবহার করতে পারি। তো দেখুন, আমি এখানে খুবই সাধারণভাবে খুবই সাধারণভাবে একটা উদাহরণ দিচ্ছি। ধরুন ধরুন আপনার রোগ হয়েছে, ওষুধ আপনার ঘরেই আছে, কিন্তু আপনি ওষুধ খাচ্ছেন না, তাহলে কি আপনি সুস্থ হবেন? কেননা সুস্থ হবার জন্য তো আপনাকে ওষুধটা খেতে হবে, তাই না? ঠিক সেইভাবেই আপনার জীবনে সমস্যা আছে, বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য আপনার ঘরেই আছে, কিন্তু আপনি সেই বাক্যগুলো আপনার জীবনে ব্যবহার করছেন না, তাহলে কি আপনার সমস্যার সমাধান হবে? কেননা সমাধান তো সেই পাবে যে তার জীবনে ঈশ্বরের বাক্যগুলোকে ব্যবহার করেছে, তাই না? আশা করি আজকের বিষয় ঈশ্বরের বাক্য জীবন্ত আপনাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।